আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা অর্গানিক কেমিস্ট্রির যে সৃজনশীল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানের প্লেলিস্ট শুরু করেছিলাম, সেই অ্যাপ্রোচে আজকে হচ্ছে Part~02 এবং আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড 2022 সালে অর্গানিক কেমিস্ট্রি পার্ট থেকে আসা আরও একটি কোয়েশ্চেন সলভ করব। তো এই কোয়েশ্চেনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি সুবিধার জন্য এখানে উঠিয়ে রেখেছি আগে থেকেই। তো এখন আমরা এটা সলভ করব এবং এটা অবশ্যই ব্যাখ্যা সহ সলভ করব। তো দেখো, আমি এখন ফার্স্টে আমরা এখন গ নাম্বারটা আগে সলভ করব। তো এখানে যেটা বলা আছে যে C4H9Br, হ্যাঁ, এটা থেকে পটাশিয়াম হাইড্রোক্সাইডের ইকুয়াস দিলে পি হয় এবং পিকে জারণ করলে কিউ হয়। দেন নিচে আরও একটা রিয়েকশন দেওয়া আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ, যেখানে এম উৎপন্ন হয়, এন উৎপন্ন হয় এবং পটাশিয়াম ব্রোমাইড এবং ওয়াটার উৎপন্ন হয়। এখন তোমাকে বলছে দেখো গ নম্বর কোয়েশ্চেনে, উদ্দীপকের কিউ যৌগটির কার্যকরী মূলক শনাক্তকারী পরীক্ষা সমীকরণ সহ লিখো। মানে কিউ যৌগটা যে আছে এখানে, হ্যাঁ, এটার যে কার্যকরী মূলক আছে সেটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এখন এটা তুমি কিভাবে আইডেন্টিফাই করবা? এখন এটাকে আইডেন্টিফাই করার জন্য তোমাকে তো আগে পি যৌগ কোনটা এবং কিউ যৌগ কোনটা ওইটাকে আইডেন্টিফাই করতে হবে, তাই না? দেন তুমি কার্যকরী মূলক শনাক্ত করবা। তো এখন দেখো, আমি আগে পি যৌগ এবং কিউ যৌগ আইডেন্টিফাই করি এবং এখানে যে একটা দেওয়া আছে C4H9Br, এটা কিন্তু 2 ডিগ্রি, মানে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, হ্যাঁ, 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তো 2 ডিগ্রি যেহেতু বলছে মানে বিউটাইল ব্রোমাইড, তো এখানে কী হবে? এটা খুবই সিম্পল, CH3, হ্যাঁ, তারপরে হবে CH2, তারপরে হবে CH, তারপরে হবে CH3। এই যে দেখো দুইটা CH3 আছে, এই যে দেখো একটা CH3 আর একটা CH3, দুইটা CH3 আছে, এই জন্য এটা 2 ডিগ্রি এবং এটা 2 নম্বর কার্বনে কি থাকবে? একটা ব্রোমিন থাকবে। এখন তুমি ব্রোমিনটা এখানেও দিতে পারো, এখানেও দিতে পারো, এখানে CH লিখে ব্রোমিন দিবা, এখানে CH2 লিখবে, একই কথা, ঠিক আছে? আচ্ছা, এটার সাথে তুমি কি অ্যাড করবা? পটাশিয়াম হাইড্রোক্সাইডের ইকুয়াস, তো প্লাস পটাশিয়াম হাইড্রোক্সাইড এর ইকুয়াস। তো একটা ইকুয়াস দিলে কি হবে? জাস্ট এখানে ব্রোমিনটাকে হাইড্রোক্সিল রিপ্লেস করবে আর পটাশিয়াম আর ব্রোমিন মিলে পটাশিয়াম ব্রোমাইড তৈরি করবে। তাহলে আমি প্রোডাক্ট কি পাবো? CH3 CH2 CH এবং এখানে ব্রোমিনটাকে রিপ্লেস করবে আমার OH, সাথে CH3 আর এখানে পটাশিয়াম আর ব্রোমিন মিলে তৈরি করবে পটাশিয়াম ব্রোমাইড। তার মানে আমি এখানে কি পাইলাম? আমি এখানে পেয়েছি পি। পিটাকে আমি আইডেন্টিফাই করতে পারলাম। তো পিকে কি করব আমরা? পিকে এখন জারণ করব, পিকে জারণ করব। পিকে জারণ করলেই তো কিউ পাওয়া যায়, প্রশ্নে তো তাই বলা আছে। তো পি তো একটা অ্যালকোহল, তাই না? 2 ডিগ্রি অ্যালকোহল। তো আমরা তো জানি কি হয়, 1 ডিগ্রি অ্যালকোহলকে আমরা জারণ করলে কি পাই? অ্যালডিহাইড পাই। আর 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ করলে আমরা কি, মানে বেসিক কথাবার্তা হলো যে আমরা অ্যালকোহলকে আমরা যদি জারণ করি তাহলে আমরা একটা কার্বনিল মূলক পাবো। এখন সেই কার্বনিল মূলকটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন। তো এটা যেহেতু 2 ডিগ্রি অ্যালকোহল, এটাকে আমরা যদি জারণ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কেটোন পাবো। আমরা একটা কিটোন পাবো। মানে কিটোনের ব্যাপারটা হচ্ছে, মানে আমি আবারও যদি ক্লিয়ার করি যে অর্গানিক কেমিস্ট্রিতে আমরা তো জানি জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন, কিন্তু অর্গানিক কেমিস্ট্রিতে জারণ মানে হচ্ছে যে কার্বন অক্সিজেন বন্ধন তৈরি হওয়া, ঠিক আছে? তো কার্বন অক্সিজেন বন্ধন কীভাবে তৈরি হবে দেখো আমি দেখাচ্ছি। CH3 CH2, এখানে তো সি আসছিল তাই না, আর এখানে CH3 আগেই ছিল। তো দেখো নাকি ছিল এই যে হাইড্রোজেন, হ্যাঁ, এ হাইড্রোজেন এবং এ হাইড্রোজেন চলে যাবে। তো চলে গিয়ে এখানে তো আগেই একটা অক্সিজেন ছিল, রাইট? অক্সিজেন ছিল, তো এখানে আরও একটা বন্ধন তৈরি হবে। অর্গানিক কেমিস্ট্রিতে জারণ মানে নতুন আরেকটা বন্ধন তৈরি হওয়া, ঠিক আছে? তো এটাই। তো এখানে এই যৌগটা হচ্ছে কি, এই যৌগটা হচ্ছে আমার কিউ, ঠিক আছে? তো দেখো কিউ যৌগটাকে আমি আইডেন্টিফাই করতে পারলাম, তাই না? এবার আমাকে বলতে হবে কি কিউ যৌগের যে কার্যকরী মূলক, মানে কিউ যৌগের কার্যকরী মূলক কোনটা, আমি যদি দেখাই তোমাকে অন্য একটা কালি দিয়ে, এই যে দেখো আমি মার্ক করতেছি লাল কালি দিয়ে, এই যে এটা মানে কিটোন, তাই না? এটা কি কিউ যৌগের যে কার্যকরী মূলক সেটা হচ্ছে কিটোন। এখন তোমাকে কিটোনটাকে আইডেন্টিফাই করতে হবে। তো কিটোনের যে মানে কিটোন তো একটা কার্বনিল মূলক, তাই না? মানে কার্বনিল মূলকের শনাক্তকারী পরীক্ষা তোমাকে লিখতে হবে। তো কার্বনিল মূলক শনাক্তকারী পরীক্ষা আমরা কীভাবে করি, যে কার্বনিল মূলকটাকে ওই যে 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন দিয়ে বিক্রিয়া করলে এখানে যে অধক্ষেপ পড়ে, অধক্ষেপটা যদি কমলা রঙের হয় দেন ওটার মধ্যে কার্বনিল মূলক উপস্থিত, তাই না? তো আমাকে যৌগ আইডেন্টিফাই করতে বলে না, আমাকে জাস্ট কি বলছে, আমাকে জাস্ট কার্যকরী মূলকটা, মানে কার্যকরী মূলক কোনটা, এই যে এটা, এটাকে আইডেন্টিফাই করতে হবে। প্লাস কি দিয়ে হাইড্রা 2,4 NH2 বা H2NO বলতে পারি, H2N NH, এখানে থাকবে একটা NO2 আর একটা NO2 থাকবে এইখানে।
এই যে দেখো, এই যে H2NNH, হ্যাঁ আমি অন্য একটা কালি দিয়ে তোমাদেরকে দেখাই, বুঝবা একটু সুবিধার জন্য। এই যে দেখো, এই যে H2NNH, হ্যাঁ এটা হচ্ছে আমাদের হাইড্রাজিন, ঠিক আছে, হাইড্রাজিন। তাহলে আমি না করি 1 2 3 4 5 6। তো দেখো 2 নাম্বার এবং 4 নাম্বার কার্বনে নাইট্রোমূলক যুক্ত আছে, তাই না ভাইয়া? আর একটা কি একটা ফিনাইল মূলক যুক্ত আছে, তার মানে এটার নাম কি হবে? 2,4 ডাইনাইট্রো DNP, মানে ডাইনাইট্রো ফিনাইল হাইড্রাজিন, ঠিক আছে, 2,4 ডাইনাইট্রো ফিনাইল হাইড্রাজিন। তো এটা যদি হয় তাহলে এখানে রিঅ্যাকশনটার মধ্যে এই অক্সিজেন আর এই হাইড্রোজেন, এই অক্সিজেন আর হাইড্রোজেন মিলে কি তৈরি করবে? অক্সিজেন আর হাইড্রোজেন মিলে ওয়াটার তৈরি করবে। আর এখানে যে বন্ধনটা আছে কার্বন, এখানে নাইট্রোজেন এসে অ্যাড হবে, আর বাকিটা তো যেমনি আছে এমনি থাকবে, ঠিক আছে। এবং এটা একটা অধক্ষেপ পড়বে এবং অধক্ষেপটা হবে কমলা রঙের, হ্যাঁ কমলা রঙের অধক্ষেপটা হবে কমলা রঙের। যদি কমলা রঙের অধক্ষেপ পড়ে তার মানে এখানে কার্বনিলমূলক ছিল, কার্বনিলমূলক ছিল। এটাই হচ্ছে কার্বনিলমূলক অর্থাৎ কিটোন অথবা অ্যালডিহাইডের শনাক্তকারী পরীক্ষা। তো আমরা শনাক্তকারী পরীক্ষা পড়ে ফেললাম, তাই না? পড়ে ফেললাম। তো আমরা তো প্রথম কোয়েশ্চেনটা আমরা সলভ হয়ে গেছে। তখন আমরা নেক্সট কোয়েশ্চেন, এখানে বলছিল যে উদ্দীপকের এম ও এন যৌগের মধ্যে কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে তা বিশ্লেষণ করো, ঠিক আছে ভাই? চলো আমরা বিশ্লেষণ করি যে কি ছিল। নতুন একটা স্লাইড নিয়ে নিই। ওকে ওকে ওকে। তো আমাদের কি ছিল দেখো ভাইয়া, এখানে ছিল যে C4H9Br, হ্যাঁ এটার সাথে কি ছিল? পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় বিক্রিয়া করছে, অ্যালকোহলীয় বিক্রিয়া করে দুইটা জিনিস উৎপন্ন করছে, এম আর এন। আচ্ছা আমরা দেখি, আচ্ছা আমরা যে C4H9Br, C4H9Br, তাই না? আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে মানে এম এন অথবা পি দিয়ে যে যৌগগুলো দেওয়া থাকে ওইগুলো আইডেন্টিফাই করাই আসল। ওইগুলো যদি তুমি আইডেন্টিফাই করতে না পারো তাহলে কিন্তু একটা কোয়েশ্চেন সলভ করতে পারবা না। তো এই যৌগটা আমি যদি একটু গাঠনিক সংকেত দিয়ে লিখি, তো যেহেতু এটা 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড মানে বিউটাইল ব্রোমাইড, তাহলে এটা কি এমনি হবে? CH3 CH2 CH bromine and এখানে একটা দুইটা CH3 থাকবে, যেহেতু 2 ডিগ্রি বলছে। আর প্লাস পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা কি? এটা অ্যালকোহলীয় হবে, ঠিক আছে? অ্যালকোহলীয়। আগেরটা কিন্তু একুয়াস ছিল, একুয়াস ছিল এই জন্য জাস্ট একুয়াস ছিল, এই জন্য OHটা ব্রোমিনটাকে রিপ্লেস করে ফেলছিল, কিন্তু এবার কিন্তু সেটা হবে না। হ্যাঁ এবার কি হবে? এইবার দেখো কি হবে। এখানে এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় যখন আমরা ইউজ করি অ্যালকাইল হ্যালাইডের সাথে, এটা 9-10-এর পড়া, যেখানে আমরা কি পাই? আমরা পাই কিটোন পাই। হ্যাঁ আমরা কিটোন পাবো। এখন আমরা যে কিটোনটা পাবো, এখন আমরা যে কিটোনটা পাবো, এখন কিটোনের মধ্যে হাইড্রোজেন, এখানে অপসারণ বিক্রিয়া হবে, ঠিক আছে? মানে অপসারণ বিক্রিয়া যে হাইড্রোজেনটা ব্রোমিন, আচ্ছা আমি আগে বলিনি যে ব্রোমিন আর পটাশিয়াম, ব্রোমিন আর পটাশিয়াম মিলে পটাশিয়াম ব্রোমাইড তৈরি করবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এখন এখান থেকে হাইড্রোজেন বের হয়ে যাবে, বুঝছো? এখন হাইড্রোজেন কোনটা থেকে বের হবে? এখন হাইড্রোজেন এইটা থেকেও বের হইতে পারে, আবার এইটা থেকেও বের হইতে পারে। আমি যে দুইটা টিক মার্ক দিলাম। এখন দেখো হাইড্রোজেন যদি এইটা থেকে বের হয়, এই যে আমার পয়েন্টটা খেয়াল করো, এইটা থেকে বের হয়, হ্যাঁ এটা থেকে বের হইলো হাইড্রোজেন, হাইড্রোজেন চলে গেল, তাহলে বন্ধনটা কোথায় হবে? বন্ধনটা হবে এইখানে। হাইড্রোজেন যদি এটা থেকে যায় তাহলে বন্ধনটা হবে এইখানে, আর হাইড্রোজেন যদি লাস্টেরটা থেকে যায় তাহলে বন্ধনটা হবে এইখানে। ওকে, তাহলে আমরা লিখি CH3 CH, প্রথমটা মানে এখান থেকে হাইড্রোজেনটাকে চলে দিলাম, মানে হাইড্রোজেনটাকে বের করে দিলাম, তাহলে এখানে ডাবল বন্ড হবে CH CH3, এটা পাইলাম প্লাস, প্লাস এখানে কি হবে, এখন আমরা হাইড্রোজেনটাকে এখান থেকে বের করব, লাস্টেরটা থেকে, লাস্টেরটা থেকে বের করলে কি হবে CH3 CH2 CH double bond CH2, আর সাথে তো ওয়াটার তৈরি হবে। ওকে, এখন আমাকে বলতে হবে কোনটা মেজর প্রোডাক্ট আর কোনটা মাইনর প্রোডাক্ট। কারণ হচ্ছে দেখো এখানে বলছিল এম হচ্ছে 80% আর এন হচ্ছে 20%। এখন কোনটা এম আর কোনটা এন, আমরা তো এখন দুইটা যোগও পাইলাম, এখন দুইটা যোগের মধ্যে কোনটা এম, এইটা এম নাকি এইটা এম, এখন আমরা এটা কিভাবে বুঝবো? এখন এটা আমরা কিভাবে বুঝবো? দেখো এই যে হাইড্রোজেনটাকে যে অপসারণ হয়েছে, এটাকে আমরা মানে আমরা যখন মার্কনিকভের নীতি পড়ছিলাম তখন সেটা ছিল অ্যাডিশনের জন্য, মানে সংযোজন বিক্রিয়া, আর এটা তো প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য সাইজোফের নীতি কাজ করে, ঠিক আছে? তো সাইজোফ বলতেছে যে গরিব তাকে আরো গরিব বানিয়ে দাও, মানে দেখো এখানে হাইড্রোজেন কম ছিল এটার মধ্যে, তাই না? এটার মধ্যে হাইড্রোজেন কম ছিল, তো এখান থেকে যখন হাইড্রোজেনটা চলে যাবে তখন যেই উৎপাদটা আমি পাবো সেটাই হচ্ছে আমার মেজর প্রোডাক্ট 80%, মানে এটা হচ্ছে আমাদের এম। আর অন্য জায়গা থেকে যখন হাইড্রোজেনটা যাবে, যেখানে বেশি হাইড্রোজেন ছিল, সেটা আমাদের হবে আমাদের মাইনর প্রোডাক্ট, মানে এন। আবারও বলতেছি, মানে যে গরিব তাকে আর গরিব বানিয়ে দাও, এটা হচ্ছে সাইজোফের নীতি। মানে যেখানে হাইড্রোজেন কম সেখান থেকে যদি হাইড্রোজেন যায় সেটাই মেজর প্রোডাক্ট। তাহলে আমরা যে এই যৌগটা লিখছিলাম, তো এই যৌগটা এখানে তো হাইড্রোজেন কম ছিল, কিন্তু হাইড্রোজেন বেশি, তিনটা এখানে দুইটা, তো এই জন্য এটা হচ্ছে আমার মেজর প্রোডাক্ট, ঠিক আছে? এখন মেজর প্রোডাক্টও আমি পাইলাম, মাইনর প্রোডাক্টও পাইলাম, এম যৌগ এবং এন যৌগকে আইডেন্টিফাই করতে পারলাম। এখন আমাকে বলতে হবে যে এই দুইটা যৌগের মধ্যে কে জ্যামিতিক সমানতা প্রদর্শন করে। আচ্ছা, তো জ্যামিতিক সমানতা কারা প্রদর্শন করবে? শর্ত। জ্যামিতিক সমানতা প্রদর্শন যারা করবে সেটা শর্ত। শর্ত হচ্ছে এখানে অবশ্যই অ্যালকিন হতে হবে। হ্যাঁ, এক নম্বরে হচ্ছে কি অ্যালকিন মাস্ট।
অ্যালকিন হওয়াই লাগবে, দুইটা যৌগই অ্যালকিন আছে, এখানে প্রবলেম নাই। তো সেকেন্ড যে রোল সেটা হচ্ছে এই যে কার্বন কার্বন ডাবল বন্ড, হ্যাঁ, তো এইখানে যে যৌগগুলো থাকবে এটা এ বি এ বি এইরকম স্ট্রাকচার হওয়া লাগবে, ঠিক আছে। এরকম স্ট্রাকচার যদি হয় তাহলে কি হবে, এই এম যৌগ এবং এন যৌগ তাহলে এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। এখন আমরা দেখি যে এরকম স্ট্রাকচার কার আছে। তো দেখো আমরা যে এম যৌগটা পাইছিলাম একটু আগে সেটা আমি আবারও লিখতেছি এখানে CH3 CH double bond CH CH3, এটা ছিল আমাদের এম যৌগ। তো এম যৌগটাকে আমি যদি লিখি, দেখো এখানে কার্বন কার্বন ডাবল বন্ড আছে, তো আমি এখানে কার্বন কার্বন ডাবল বন্ড দিলাম, হ্যাঁ, তাহলে এক মাথায় দিলাম হাইড্রোজেন আর এক মাথায় দিলাম কি মিথাইল, আর এখানে এক মাথায় দিলাম হাইড্রোজেন আর এক মাথায় দিলাম মিথাইল। তো এটা তো আমরা এই স্ট্রাকচারটা একটু অন্যভাবেও হইতে পারে, যেমন এই স্ট্রাকচার এরকমও কিন্তু হইতে পারে, এরকম হইতে পারে। এখানে আমি হাইড্রোজেন দিলাম, এখানে CH3 ঠিকই আছে, ঠিক আছে। এখানে CH3 তো এই যে CH3টা আছে এটা তো উপরেও থাকতে পারে, তাই না? উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে, আমরা তো জানি না যে কোন জায়গায় আছে। তো ধরো উপরেও আছে নিচে, আমরা জানি না যেহেতু, তো আমরা মনে করো যে এইভাবে আছে। তো এখন দেখো এই যে এই যৌগটা দেখতেছো, এটা যদি আমাদের এ হয় এবং এটা যদি আমাদের বি হয়, তাহলে এটাও আমাদের এ, এটাও আমাদের বি, তাই না? এটা কিন্তু আমাদের সেকেন্ড যে রুলস এটা কিন্তু ফলো করে, মানে 2 নাম্বার রুলসটা ফলো করে, আবার 1 নাম্বার রুলসটাও ফলো করে, দুইটাই ফলো করে, তাই না? তার মানে এই যে যৌগটা আছে এই যৌগটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। এখন নিচেরটা দেখো, নিচেরটাও কিন্তু সেম, নিচেরটাও এ বি সি, হ্যাঁ, এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এটাও হবে এ, এটা সরি এটা হবে বি, এটা হবে এ, জাস্ট একটু মানে জায়গা পরিবর্তন করছে আর কি। এখন কথা হইতেছে এই যে এ এ আর বি বি, এখন সেম মূলক যদি সেম পাশে থাকে, দেখো এই যে এখানে হাইড্রোজেন আছে, এখানেও হাইড্রোজেন আছে, এখানে মিথাইল আছে, এখানেও মিথাইল আছে, এরকম মানে সেম মূলক বা সেম পরমাণু যদি সেম সাইডে থাকে তাহলে এটা হবে সিস, সিস সমাণু, ঠিক আছে, সিস সমাণু CIS। আর যদি বিপরীত পাশে থাকে তাহলে এটা হবে ট্রান্স সমাণু। এবং এটা যেহেতু জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, তো জ্যামিতিক সমানতা প্রদর্শন করে কথাটা মানে হচ্ছে জ্যামিতিক সমানতা দুই ধরনের, একটা হচ্ছে সিস, একটা হচ্ছে ট্রান্স, ঠিক আছে। তো সেম সাইডে যেহেতু আছে এটা হচ্ছে সিস, আর এখানে দেখো অপোজিট সাইডে আছে, যেখানে এখানে হাইড্রোজেন, এটার অপোজিট সাইডে হচ্ছে হাইড্রোজেন, এটা কিন্তু সেম সাইডে নাই, এই জন্য এই যৌগটা হচ্ছে ট্রান্স, সরি এই যে এই যৌগটা হচ্ছে ট্রান্স আর এই যৌগটা হচ্ছে কি সিস। তার মানে আমার যে এম যৌগ কি করবে, জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। এখন আমরা দেখি এন যৌগটা করে কিনা। এন যৌগটা ছিল কোনটা, এই যে দেখো এখানে লেখা আছে CH3 CH2 CH double bond আচ্ছা, এন যৌগটা আমি লিখি এখানে CH3 CH2 CH double bond CH2। হ্যাঁ, এটা যদি আমি লিখি এখানে দেখো কার্বন কার্বন ডাবল বন্ড, হ্যাঁ, এক মাথায় আছে কি হাইড্রোজেন, আরেক মাথায় আছে কি CH3 CH2 মানে ইথাইল C2H5, একসাথে লিখে ফেলি। আর এইখানে দেখো এই কার্বনের দুইটা হাইড্রোজেন, তো দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন এইখানে, একটা হাইড্রোজেন এইখানে। তো দেখো আমরা তো বলছিলাম যে কি হতে হবে, এই যে যৌগগুলো থাকে, এই যৌগগুলো, এটা যদি আমার এ হয়, হ্যাঁ, এটা ধরো এ, তো এটা ধরো আমাদের বি, তাহলে এটাও আমাদের এ, তাহলে এটা তো ভাই বি হয় নাই, এটা তো বি হয় নাই, মানে এই স্ট্রাকচারটা, এই যে কার্বন কার্বন ডাবল বন্ড, হ্যাঁ, এই যে এ বি, তারপরে হচ্ছে অথবা এ বি, এই স্ট্রাকচারটা কিন্তু ফলো করে নাই। ডাবল বন্ড থাকলে কি হবে, কিন্তু এই স্ট্রাকচার ফলো করে নাই, যেহেতু ফলো করে নাই। এবং দেখো এর আগের যৌগ যেটা ছিল, এই যে এম যৌগটা, এম যৌগটা কিন্তু ভাই এভাবে ঘুরতে পারে, দেখো এভাবে ঘুরতে পারে, এভাবে এই যে মিথাইল মূলকটা এখানে যেতে পারে, মানে মুক্ত ঘূর্ণন সম্ভব, তাই না? এই মুক্ত ঘূর্ণন কিন্তু এটা সম্ভব। এখন কিন্তু এই যৌগটা যেহেতু দুইটা একই সাইডে আছে, এটা কিন্তু মুক্ত ঘূর্ণন সম্ভব না, এই জন্য কি হবে না, এন যৌগ জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না, এন যৌগ কি জ্যামিতিক প্রদর্শন করবে না, তার মানে সুতরাং এম যৌগ কোনটা ছিল, CH3 CH double bond CH CH3, এই যৌগটা কি হবে, জ্যামিতিক সমানতা, জ্যামিতিক সমানতা মানে জ্যামিতিক সমানতা মানে কি, মানে হচ্ছে সিস ও ট্রান্স, ট্রান্স সমাণু প্রদর্শন করবে, সিস এবং ট্রান্স সমাণু প্রদর্শন করবে। তো আশা করি এই দুইটা কোয়েশ্চেন মানে গ আর গ, এই দুইটা কোয়েশ্চেন তোমাদের ক্লিয়ার। তো এই ছিল আজকের এই ভিডিওটা, তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে এবং তোমরা বুঝতে পেরেছো। তো নেক্সট ভিডিওতে আমরা আরও একটি নতুন সৃজনশীল নিয়ে আসব। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা কাইন্ডলি পেজটাকে ফলো করে দিও, তোমাদের বন্ধুবান্ধবদের জানিয়ে দিও যে এখানে ফ্রিতেই অর্গানিক কেমিস্ট্রি যে সৃজনশীল প্রশ্নের সলভ পার্ট বাই পার্ট প্রতিদিনই দেওয়া হচ্ছে। আশা করি এই ভিডিওগুলো তোমাদের একটু হলেও উপকার হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।